শুভ সন্ধ্যা বন্ধুরা। বসন্ত উৎসবের প্রাক্কালে আমার আজকের উপস্থাপনা বসন্তের চিঠি। বসন্ত এসেছে, আমার শহর ভীষণ একলা এখন। দূর থেকে আজ কে বুঝবে তার চোখে কোনো জল না ধুলো। হাওয়ায় উড়ছে শুকনো পাতা, পায়ের ছাপ থাকছে না আর। আস্তে আস্তে ঝাপসা হচ্ছে ভালোবাসার রাস্তাগুলো। তবুও কথা জমছে, কথার নাম জানি না, মানে বুঝি না। টেলিগ্রাফের তারের ওপর শালিক বসছে জোড়ায় জোড়ায়। দুপুর রোদ্দুরে মুখে মুখোশ এঁটে ঘুরে বেড়ায়। রাতে বুকের মধ্যে কারা দাঙ্গা করে, টায়ার পোড়ায়। সেই সঙ্গে ঘুম আসে, আর ঘুমের মধ্যে স্বপ্ন ঢোকে। স্বপ্নে আমি মাথা ঝাঁকাই স্বভাবসুলভ অবাধ্যতায়। হারিয়ে যাওয়া বন্ধুদের মুখের আদল ভাসে তখন। ছুটতে ছুটতে হাঁপিয়ে পড়ি, মন খারাপের সময় কোথায়? অথচ এই খারাপ মনে বেঁচে থাকার ইচ্ছে দারুণ। কে জানে এই চিঠি লিখছি কিসের টানে, কোন গরজে। বয়স যেন পাহাড়ি পথ, খাদের নিচে পড়ার সময় পলকা আমার শরীর শুধু শরীর, তুমুল শরীর খোঁজে। ওই ঠোঁটে ঠোঁট রাখবো ভাবি, লাগবে কি এক শতাব্দীকাল? তোর কপালে সিঁদুরে মেঘ, আমার হাতে কাপাস তুলো, শিগগিরই আয়। এই বসন্তে আমার শহর একলা ভীষণ, আস্তে আস্তে ঝাপসা হচ্ছে ভালোবাসার রাস্তাগুলো। তবুও কথা জমছে, কথার নাম জানি না, মানে বুঝি না। টেলিগ্রাফের তারের ওপর শালিক বসছে জোড়ায় জোড়ায়। দুপুর রোদ্দুরে মুখে মুখোশ এঁটে ঘুরে বেড়ায়। রাতে বুকের মধ্যে কারা দাঙ্গা করে, টায়ার পোড়ায়। অথচ এই খারাপ মনে বেঁচে থাকার ইচ্ছে দারুণ। কে জানে এই চিঠি লিখছি কিসের টানে, কোন গরজে। বয়স যেন পাহাড়ি পথ, খাদের নিচে পড়ার সময় পলকা আমার শরীর শুধু শরীর, তুমুল শরীর খোঁজে।
ওই ঠোঁটে ঠোঁট রাখবো ভাবি, লাগবে কি এক শতাব্দী কাল? তোর কপালে সিঁদুরে মেঘ, আমার হাতে কাপাস তুলো, শিগগিরই আয়। এই বসন্তে আমার শহর একলা ভীষণ, আস্তে আস্তে ঝাপসা হচ্ছে ভালোবাসার রাস্তাগুলো। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ শুনলেন কবি শ্রীজাতর লেখা কবিতা বসন্তের চিঠি। আশা করি আমার আজকের এই উপস্থাপন বসন্তের চিঠি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন, আপনার সকল বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন আমার কণ্ঠের আজকের এই উপস্থাপনা। আর পরিশেষে বলি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।